Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, সুপারস্টার সুপারস্টার মানে এমন স্বপ্নের তারকা যাকে দেখে লোকরা স্টারস্ট্রাক হয়ে যায়। এমনি ধরনের পার্সোনালিটি কিন্তু খুব কম অ্যাক্টরদের মধ্যে আছে, আর লাস্ট দশক থেকে যারা রাজ করে আসছে তাদের কিন্তু কেউ রিপ্লেস করতে পারেনি। আর এই জেনারেশনে যতই পপুলার অ্যাক্টররা হোক না কেন তাদের জন্য কিন্তু সুপারস্টার ট্যাগটা ইউজ করা যায় না। তো আজকে সেই বিষয় নিয়েই একটা রিপোর্ট দেখব যে ঢালিউড ইন্ডাস্ট্রির কি লাস্ট সুপারস্টার শাকিব খান। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
শুধুমাত্র একজন নায়কের কাঁধে একটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রির বাণিজ্যিক অংশ ভর করে আছে, এরকম ঘটনা প্রায় বিরল। অথচ প্রায় দুই দশক ধরে একজন শাকিব খানই টেনে নিয়ে যাচ্ছেন ঢালিউড ইন্ডাস্ট্রিকে।
ইয়েস,
জীবনের পঁয়তাল্লিশটি বসন্ত কাটিয়ে ফেলেছেন শাকিব খান, যেখানে পঁচিশটি বছরই দিয়েছেন ঢালিউডে।
বাংলাদেশে একটাই।
এর মধ্যে আঠেরো বছর ধরেই তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার হিসেবে একচ্ছত্রভাবে রাজত্ব করে যাচ্ছেন। এই সময়ের মধ্যে অনেক তারকা এসেছেন, আবার হারিয়েও গিয়েছেন, কিন্তু কেউই শাকিব খানকে তার সিংহাসন থেকে নামাতে পারেনি।
Yes.
এখন হল মালিক থেকে শুরু করে আমজনতার পছন্দের শীর্ষ তারকা শাকিব খান ব্যক্তিগত জীবনের চরম আলোচনা সমালোচনা ও যার ক্রেজকে বিন্দুমাত্র কমাতে পারেনি। জন্মদিনের দিনেও বিভিন্ন প্রজেক্ট নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন ঢালিউডের কিং খান। শাকিব খানের বার্থডে ট্রিবিউট নিয়েই Trendz Now এর আজকের এই আয়োজন। ঢালিউডের বর্তমান সময়ের একমাত্র সুপারস্টার এর অনন্য সব রেকর্ড এবং আদ্যপান্ত জানতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। উনিশশো আটানব্বই সালের শেষ দিকে তৎকালীন জনপ্রিয় তারকা পপির পাশে শাকিব খানের এক ছবিতে Title দেওয়া হয়েছিল পপির সঙ্গে এ কোন খান।
Oh my God.
তখনকার সে অপরিচিত খানই আজকের সুপারস্টার শাকিব খান। দেখতে দেখতে জীবনের পঁয়তাল্লিশটি বছর কাটিয়ে ফেলেছেন ঢালিউডের বর্তমান সময়ের একমাত্র সুপারস্টার। এর মধ্যে পঁচিশটি বছর অভিনয় করেছেন বড় পর্দায়, হয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির কিং, দিয়েছেন অসংখ্য হিট সুপারহিট সিনেমা, গড়েছেন একের পর এক রেকর্ড। উনিশশো উনআশি সালের আঠাশ মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদিতে জন্ম নিয়েছিলেন এই জনপ্রিয় সুপারস্টার। তার আসল নাম মাসুদ রানা। বাবা আব্দুর রব ছিলেন সরকারি কর্মচারী।
Oh my God.
বাবার চাকরির সূত্রে শাকিব খানের শৈশব থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জে। এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন, ইচ্ছা ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হব, কারণ আমি সায়েন্সের ছাত্র ছিলাম। সবসময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করব। এর বাইরে যে অপশনটি আমার মধ্যে কাজ করতো তা হলো ইঞ্জিনিয়ার হওয়া। খুব পছন্দ ছিল এই পেশাটিও। কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ করার পর হঠাৎ করেই যেন ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকলো।
Obviously, Bangali.
রূপালী পর্দার জগতে যাত্রাটা শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালের আঠাশ মে, জনপ্রিয় পরিচালক সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমার মধ্য দিয়ে।
Dude.
গুণী পরিচালক বলেন, শাকিবের খোঁজ আমাকে দিয়েছে নৃত্য পরিচালক আজিজ রেজা। স্টিল ছবি দিয়েছিল প্রথমে, খুব করে অনুরোধ করেছিল শাকিবকে নেয়ার জন্য। ওর জোড়াজুড়িতেই সামনাসামনি ছেলেটাকে দেখতে চাইলাম। আমাদের অফিসে নিয়ে এসেছিল আজিজ, দেখেই আমাদের পছন্দ হয়েছিল। শাকিবের যোগ্যতা ছিল নায়ক হওয়ার। ওর মধ্যে এমন কিছু দেখেছি বলেই তাকে সিনেমায় নিয়েছি। কেউ হয়তো তাকে নেওয়ার জন্য অনুরোধ করেছে বা আমি সুযোগটা দিয়েছি, তবে আসল কথা হলো ও যোগ্য ছিল। অনন্ত ভালোবাসা সিনেমাটির পর দীর্ঘ সাত বছর একের পর এক সিনেমা দিয়ে ঢালিউডে নিজের মাটি শক্ত করার পরে দুই হাজার ছয় সাল থেকে শাকিব খানের রাজত্ব শুরু হয়। ওই বছর ব্যবসায়িক সাফল্যের দিক দিয়ে মান্না, রিয়াজ, ফেরদৌস এবং আমিন খানকে টপকিয়ে শীর্ষে উঠে যান শাকিব খান। এরপর থেকেই নিতে থাকেন সর্বোচ্চ পারিশ্রমিক। সে থেকে এখন পর্যন্ত স্বমহিমায় নিজের দাপট বজায় রেখেছেন এই তারকা। দীর্ঘ এই দুই যুগে শাকিব অভিনীত সিনেমার সংখ্যাটাও বিশাল। পঁচিশ বছরে প্রায় আড়াইশোর বেশি সিনেমাতে কাজ করেছেন এই তারকা। দিয়েছেন রেকর্ড সংখ্যক হিট, সুপারহিট ও ব্লকবাস্টার সিনেমা। এ সময় সত্তর জনার মতো নায়িকার সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন শাকিব খান। শাকিবের এমন কিছু রেকর্ড আছে যা এই সুপারস্টারকে সবার মধ্যে অনন্য বানিয়েছে। বর্তমানে তিনি দেশের সবচেয়ে বেশি আয় করা সিনেমার নায়ক। তার সর্বশেষ সিনেমা প্রিয়তমা বিশ্বব্যাপী তেতাল্লিশ কোটি টাকার গ্রোস কালেকশন করেছে।
ও,
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এককভাবে দীর্ঘ সময় রাজত্ব করেছেন শাকিব খান। শাকিব খানই তার সময়ের একমাত্র সুপারস্টার যার একই দিন মুক্তিপ্রাপ্ত দুই সিনেমাই ব্লকবাস্টার হয়। এক টাকার বউ এবং মনে প্রাণে আছো তুমি সিনেমা দিয়ে বিরল এই রেকর্ডটি করেন সুপারস্টার শাকিব খান।
এটা প্রথমবার দেখছি।
এক ঈদের সর্বাধিক পাঁচটি ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দেওয়ার রেকর্ডটিও তার। ঈদের মতো উৎসবে এখন পর্যন্ত সর্বোচ্চ আটানব্বইটি সিনেমা মুক্তির রেকর্ড শাকিব খানের দখলে। দুই হাজার সাত থেকে দুই হাজার নয় পরপর তিন ঈদ উল ফিতরের রেকর্ড পনেরোটি সিনেমা মুক্তি পায়, যার প্রায় সবগুলোই ছিল ব্যবসা সফল। ঈদের সময় বেসরকারি টিভি চ্যানেলগুলোতে সব নায়কের যত সিনেমা প্রচারিত হয় তাদের থেকেও বেশি দেখানো হয় শাকিবের সিনেমা। এক টিভি চ্যানেলে ঈদের সর্বোচ্চ বাইশটি ছবি ও সব মিলিয়ে দুশো এর অধিক সিনেমা প্রচারের রেকর্ডটিও রয়েছে শাকিবের নামের পাশে। শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতা। বাংলাদেশের শিল্পীদের মধ্যে কলকাতার কোন সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিকও পেয়েছিলেন শাকিব খান। পাওয়ার এনার্জি ড্রিঙ্কের বিজ্ঞাপনেও তাকে দেওয়া হয়েছিল রেকর্ড পরিমাণে পারিশ্রমিক। বড় পর্দা টিভি চ্যানেলের পর ইউটিউবেও শাকিব খানের আছে ব্যাপক আধিপত্য। বাংলা চলচ্চিত্রের মধ্যে সবচেয়ে বেশি ভিউজ প্রাপ্ত সিনেমার মালিক শাকিব খান। তার সেই নিষ্পাপ মুন্না সিনেমার বর্তমান ইউটিউব ভিউজ আশি মিলিয়ন। ইউটিউবে শাকিব খানের দশ মিলিয়ন প্লাস ভিউজের সিনেমা আছে সব মিলিয়ে পঁচাশিটির মতো। শাকিব খানের দশ মিলিয়ন প্লাস সিনেমার গান আছে একশোটিরও বেশি। ইউটিউবের এই রেকর্ডগুলো শাকিব খান ছাড়া আর কোনো বাংলা ভাষাভাষী নায়কের নেই। অভিনয়ের জন্য শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারবার এবং মেরিল প্রথম আলো পুরস্কার আটবার।
হুম।
তিনি একমাত্র বাংলাদেশি চলচ্চিত্র তারকা যাকে আল জাজিরা, এএফপি, ফ্রান্স চব্বিশের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে মেগাস্টার উপাধি দিয়েছে। শাকিব খানের অভিষেকের পর থেকে এখন পর্যন্ত দেশের প্রায় পঁচানব্বই শতাংশ সিনেমা হলে তার সিনেমা প্রদর্শিত হয়েছে। জনপ্রিয়তা পাবার পরে শাকিবের পুরাতন সিনেমাগুলোকেও নতুনভাবে মুক্তি দেওয়া হতো। এছাড়া সারা বছর জুড়ে বিভিন্ন সিনেমা হলে তার সিনেমাগুলো চালানো এখনো বেশ কমন একটা ঘটনা। শাকিব খানের ব্যক্তিগত জীবন কিংবা তার শুধুমাত্র একই ধাঁচের সিনেমা করে যাওয়ার কারণে অনেকে তাকে অপছন্দ করতেই পারে, কিন্তু দেশের একমাত্র সুপারস্টার এইসব রেকর্ডকে অস্বীকার করার তেমন একটা সুযোগ কারণ নেই।
হুম।
তবে শাকিব খানকে সবচেয়ে চমৎকারভাবে প্রেজেন্ট করতে পেরেছিলেন যৌথ প্রযোজনার সিনেমাগুলো।
ইয়েস।
শিকারী, নবাবের মতো সিনেমাগুলোতে শাকিবের ক্যারিজমা বেশ ভালোভাবে দেখেছিল দর্শকেরা। তার মতো হ্যান্ডসাম লুক এবং স্ক্রিন প্রেজেন্স খুব কম তারকারই আছে। এদিকে দুই হাজার চব্বিশ সালে নতুন এক শাকিব খানকে দেখতে পাচ্ছে সবাই। তার আপকামিং রাজকুমার, তুফান, দরদ সবই ব্যাপক প্রত্যাশিত। বিশেষ করে তুফান সিনেমার পোস্টারে শাকিবকে দেখে হকচকিয়ে গিয়েছে সবাই। বছরখানেক আগে শাকিব খানের ব্যক্তিগত জীবনে বেশ বাজে সময় গিয়েছে। প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের মতো বুবলি ও শাকিবের সন্তানকে প্রকাশ্যে এনে হইচই ফেলে দিয়েছিলেন। দুই স্ত্রী অপু বুবলির টানা হ্যাচড়াতে তার জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। সেই সাথে অস্ট্রেলিয়ান প্রযোজকের ধর্ষণ ও প্রতারণার অভিযোগের পর চারদিক থেকেই প্রচন্ড সমালোচনার তীরে বিদ্ধ হতে থাকেন শাকিব খান। বেশিরভাগ দর্শকই ধারণা করেছিলেন শাকিব খানের দিন শেষ।
হ্যাঁ।
এমনকি সিনেমা হলের দর্শকের কাছেও তিনি তার ইমেজ নষ্ট করে ফেলেছেন বলে অভিমত দিয়েছিলেন অনেকে। তবে গত কোরবানির ঈদে শাকিব খান বুঝিয়ে দিলেন আহত বাঘের গর্জন কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রিয়তমা সিনেমা দিয়ে ভেঙে দিয়েছেন বেদের মেয়ে জ্যোৎস্নার কালেকশনের রেকর্ড। ভারতের দরদ সিনেমার প্রেস মিটে শাকিবকে বাংলাদেশের শাহরুখ বলে সম্বোধন করেছিলেন জুম টিভি রিপোর্টার।
হ্যাঁ, আমি এটা দেখেছি ইন্টারভিউটা।
সঞ্চালক সামিনা শেখ শাকিব খানকে প্রশ্ন করেন, শাকিব খান, আমরা জানি আপনি বাংলাদেশের শাহরুখ খান, তাই না? প্রশ্ন শুনে শাকিব খান বলেন, না না, শাহরুখ খান একজন গ্রেট অ্যাক্টর, বিশ্বের টপ মোস্ট সুপারস্টারদের একজন।
He is.
আমি সামান্য একজন অভিনেতা, তার সঙ্গে আমার তুলনা হয় না। হয়তো ভক্তরা ভালোবেসে তার সঙ্গে আমার তুলনা করে। তিনি আরো বলেন, আমি গর্বিত আমার ভক্তদের জন্য, যাদের সবাই সাকিবিয়ান বলে। তাদের অফুরন্ত ভালোবাসার কারণে আজকের এই আমি। আমার ভালো সময় হোক কিংবা খারাপ সময় হোক, সাকিবিয়ানরা সবসময় আমার সঙ্গে থাকে। শাকিব খানের জন্য তার ভক্ত অর্থাৎ সাকিবিয়ানদের পাগলামির ব্যাপারে ঢালিউডবাসী অবশ্য বেশ আগে থেকেই অবগত। প্রিয় তারকার সবচেয়ে খারাপ সময়গুলোতেও সর্বোচ্চ সমর্থন দিয়েছে সাকিবিয়ানরা। সাকিবের আপকামিং দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন মনে করেন, শাকিব খান শুধুমাত্র বাংলাদেশের নয়, বরং বাংলা ভাষাভাষী সব মানুষের সুপারস্টার। তাছাড়া ঢালিউড ইন্ডাস্ট্রিতে শাকিব খানই একমাত্র মহাতারকা যাকে সিনেমাতে কাজ করা মানে ইনভেস্ট ব্যাক পাবার গ্যারান্টি রয়েছে। বাংলাদেশের বর্তমান সময়ের একমাত্র সুপারস্টার শাকিব খান তার নায়কোচিত লুকের ক্ষেত্রে এই উপমহাদেশের কোনো তারকার থেকেই পিছিয়ে নেই। দেশের সিনেমা সংশ্লিষ্ট অনেকেই মনে করেন শাকিব খান যদি বোম্বের নায়ক হতেন তাহলে তার পরিচিতি আরো কয়েক গুণ বেড়ে যেত। তুফান সিনেমার প্রেস মিটে শাকিব বলেন, আমি সবসময় বলে আসছি বাংলাদেশি সিনেমার সম্ভাবনা অপার।
এটা আমিও মনে করি।
শুধু দেশে নয়, দেশের বাইরেও বড় একটা বাজার আছে। সারা বিশ্বে ত্রিশ কোটি বাংলা ভাষাভাষী রয়েছেন। তাদের শুধু ভালো মানের সিনেমা উপহার দিতে হবে, আর সিনেমা অঙ্গনে কাজের মানুষদের শুধু কাজের পরিবেশটা দিতে হবে। বাকিটা সিনেমা প্রেমীরাই ঠিক করে নেবে। বাংলা সিনেমায় নতুন যুগের সূচনা করেছেন। ফ্রান্স, ইতালি, আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের অনেক বড় বড় দেশে আমাদের সিনেমা দেখার জন্য দর্শকের লম্বা লাইন। অগ্রিম টিকিট নিয়ে উৎসাহ উদ্দীপনার খবর পত্রপত্রিকা, টেলিভিশন ও সোশ্যাল মিডিয়ায় দেখেছি। খবরে যখন দেখেছি দেশের বাইরে সিনেমা দেখতে লম্বা লাইন, তাও আবার আমার দেশের, গর্বে বুক ভরে যায়। মনে মনে ভাবছি স্বপ্নটাই তো আমি দেখছি। এখন সিনেমা প্রেমী সবাইকে একসঙ্গে কাজ করে যেতে হবে। তুফান সিনেমা দিয়েও দুর্দান্ত কিছু সূচনা হবে। গল্পটা নিয়ে এক কথায় বলবো, এমন গল্পের বাংলা সিনেমায় আগে দেখা যায়নি। অন্যরকম কিছু একটা ঘটতে যাচ্ছে যা সবাইকে আনন্দিত করবে, করবে গর্বিত। সেদিন আর বেশি দূরে নয়, আমরা একশো কোটি স্পর্শ করব। আমার মনে হয় অচিরেই আমাদের কাছে এমন মনে হবে একশো কোটিও কম সেল বাংলা সিনেমার জন্য। এদিকে ঈদে মুক্তি পেতে যাওয়া রাজকুমার নিয়ে ভীষণ আশাবাদী শাকিব খান। তিনি বলেন, রাজকুমার বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে গর্বিত করবে, সবাইকে ভাবাবে আরে আমাদের সিনেমা এত দূর চলে গেছে, এত ভালো হয়েছে, দেখতে মনে হবে প্রিয়তমার চেয়ে অনেক বড়, লার্জার দ্যান লাইফ সিনেমা এটি। আমি এই ছবিটি নিয়ে অনেক গর্বিত। আমার নিজের ক্যারিয়ারে এত বড় আয়োজনের ছবিতে আর কাজ করা হয়নি। দু হাজার চব্বিশ সালে শাকিব খানের যে পরিবর্তন এসেছে সেটা পরবর্তী বছরগুলোতেও বজায় থাকুক, এটাই সবার প্রত্যাশা।
ওয়েল গাইজ, এটা আমিও মনে করি যে শাকিব খান যদি বলিউড ইন্ডাস্ট্রির কোনো হিরো হতেন তাহলে ওনার লেভেল আলাদাই হতো। কারণ কারণ আমার একটাই মনে হয় যে বাজেট খুব কম। আমাদের এখানে যখন বলিউড হিরোকে আমরা দেখি তখন তাদের উপরে অনেক টাকা ইনভেস্ট হয়, শুধু হিরোর জন্যই আলাদা একটা বাজেট থাকে। অবভিয়াসলি উনি বাংলাদেশে রাজ করছেন, শুধু বাংলাদেশ কেন বলবো, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল আর আসামে তো অনেক বড় ফ্যান ফলোয়িং আছে ওনার। বাট আমার মনে হয় যে যে জিনিসটা খুব ল্যাক করে সেটা হচ্ছে বাংলাদেশে I guess ভালো প্রডিউসার নেই, শুধু বাংলাদেশ কেন বলবো, আমাদের এখানে বাংলা ইন্ডাস্ট্রি, সেখানেও আমি বাংলাদেশি আর্টিস্টদের ক্যাপাবিলিটিতে ডাউট করছি না, বাট পয়সা খুব বড় ফ্যাক্টর হয় যে কোনো মুভির জন্য। যত বড় হাই বাজেট থাকবে থাকবে স্ক্রিনে কিন্তু হিরো হিরোইনকে ততটাই ভাল লাগবে, স্ক্রিনে সব কিছুই সুন্দর লাগবে। যারা শাকিব খানকে নিয়ে হাসি ঠাট্টা করো বা মজা করো, ক্রিটিসাইজ করো, তাদেরও এই জিনিসটা অ্যাডমিট করতে হবে যে ঢালিউড ইন্ডাস্ট্রিতে একটাই সুপারস্টার আছে আর সেটা শাকিব খান। কমার্শিয়ালি হিট করার মতন মুভি কিন্তু শাকিব খান ছাড়া এখনও অবধি সেই লেভেলের কেউ দিতে পারেনি ঢালিউড ইন্ডাস্ট্রির থেকে। So that is it for today guys. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye and take care.